নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রবিবার 13ই জুলাই মেদিনীপুর শহরে প্রথমবার অনুষ্ঠিত হল কুকিং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে মহিলাদের বিপুল অংশগ্রহণে সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত হয় অনুষ্ঠানটি। 13ই জুলাই রবিবার মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্র এলআইসি মোড়ে অবস্থিত অন্নপূর্ণা হোটেলের ব্যাঙ্কোয়েটে আয়োজিত হয় এই ব্যতিক্রমী কর্মশালা, যেখানে রান্নার গন্ধে মেতে উঠেছিল গোটা অনুষ্ঠান প্রাঙ্গণ। এই কুকিং ওয়ার্কশপে উপস্থিত ছিলেন জনপ্রিয় কুকিং মেন্টর ও কালিনারি আর্টিস্ট মৌসুমী দাস অধিকারী, ছিলেন দুই কালিনারি আর্টিস্ট তনুজা পাল এবং সুদেষ্ণা আচার্য। এছাড়াও শহরের বেশ কিছু গুণী মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি শুরু হয় প্রদীপ প্রজ্বলন এবং পরবর্তীকালে এক মনোমুগ্ধকর উদ্বোধনী নৃত্যের মাধ্যমে। বিভিন্ন বয়সের মহিলা অংশগ্রহণকারীদের মধ্যে ছিল চোখে পড়ার মতো উৎসাহ ও উদ্দীপনা। চার রকমের বিশেষ পদ, স্টার্টার, মেন কোর্স এবং ডেজার্ট মিলিয়ে মোট চারটি রান্নার আইটেম শেখানো হয় এই দিন। প্রত্যেকটি পদের স্বাদ ছিল প্রশংসনীয়, যা অংশগ্রহণকারীদের মন জয় করে নেয়। ওয়ার্কশালার পাশাপাশি হ্যান্ডমেড জুয়েলারি, বুটিক এবং কসমেটিক্সের স্টল বসানো হয়েছিল, যা ক্রেতা ও দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এই কুকিং ওয়ার্কশপ শুধু একটি রান্নার প্রশিক্ষণই নয়, এটি হয়ে উঠেছিল মহিলাদের আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার এক সফল মঞ্চ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও বিশিষ্টজন যারা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এরকম আয়োজনে আরও মানুষকে অংশগ্রহণের আহ্বান জানান। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদ্যোগপতি চন্দ্রলেখা বসু, সমাজকর্মী কান্তা বসু, অদ্বিতীয়া গ্রুপের পক্ষ থেকে পাঞ্চালী চক্রবর্তী, বন্যী শিখা মৈত্র রায় ও তাদের সদস্যবৃন্দ, সময় বাংলার কর্ণধার জয়ন্ত মণ্ডল, অভিনেতা নিশীথ দাস, সঙ্গীতশিল্পী দীপেশ দে, সুমন্ত সাহা এবং সমগ্র অনুষ্ঠানটির দুই সহযোগী সিক্তা সুই ও সঙ্গীত শিল্পী রুমা কর। অনুষ্ঠানে প্রায় 30 জন উৎসাহী মহিলা অংশগ্রহণ করেন। সমগ্র অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারের দায়িত্বে ছিল সময় বাংলা টিভি। শুভ্রা সিংহ মহাপাত্র ও সুমন পালের রিপোর্ট, সময় বাংলা সংবাদ।
বিরাজ সত্য সুন্দর আনন্দ লোকে।
এক জায়গায় হয়ে গ্যাদার হয়ে গেছে, পেছন দিক হয়ে গেছে না।
হ্যাঁ, মিউজিক আছে।
এই না, একদম নয়। আচ্ছা, সবাই একটু ইয়ে করে দাঁড়িয়ে।
হ্যালো ঠিক, হ্যালো ঠিক। আর আমাদের শিকদাকে বলবো ওনাদেরকে বরণ করে নিতে। শিকদা, ছবিটা পেছন দিকে উঠছে তো, একটু সাইড করে দাঁড়ালে ভালো লাগবে।
একটু কমাতে হবে মনে হচ্ছে, বুঝলেন?
অনেক আমাদের সাথে সময় দেওয়ার জন্য। উনি আমাদের আশা থেকে আমাদের সাথে সমানে আমাদের পাশে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের সব রকম দিক থেকে সাহায্য। জয়ন্ত মণ্ডলকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। কিছু হচ্ছে সবকিছু নিউজটা আমাদের তুলে ধরেন। আর তার সাথে অনেক
লাগলে পরে ছাড়ি না
আমি
ঠিক আছে, তো এটাতে আমি চালটার পরিমাণটা বলে দিই, মানে রান্নাতে প্লিজ একটু সবাই চুপ করুন, এবার একটুখানি আমাদের আসল কাজটা করতে দিন।
এই চেয়ারটা একটু এগিয়ে দিন দাদা। হ্যাঁ, তাহলে আরো একজন ঢুকে যাবে। হ্যাঁ, আপনার চেয়ারটা নিন এখন। আর আর একটা চেয়ার লাগবে, আরো একটা চেয়ার লাগবে।
আচ্ছা, আমি তেলটা না দিয়ে দিচ্ছি। এবার জন্য আমার তো আমি প্রথমেই বলে দিই কি কি আমাদের মানে মেন উপকরণগুলো লাগছে। তো এখানে আমি মানে এইটা করার জন্য
ওটা নিয়ে গেলে তো আমার বাবা
Stuffed grilled paneer with chipotle sauce.
আমার তো চা শেষ, ওটা তুলে।
আমি তো যেদিন থেকে তোমার কাছে শুনেছি, আমি প্রত্যেককেই বলেছি সবাই মিলে এসো। তো আমার অনেক বন্ধুরা এসেছে, ওরা বলছে বর্ণালী এসেছিলাম, ভালো জিনিস দেখে গেলাম, এটাই পাওনা। আর মৌসুমীদি আসবে আমাদের মেদিনীপুরে, আর আমরা আসবো না এটা বললে হয়? আবার অপেক্ষায় থাকলাম আমরা সবাই, ঠিক আছে?
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমাদের এই কুকিং ওয়ার্কশপে আমাদের অনেকেই, আমাদের যারা এসেছেন সবাই আমাদের খুব
ম্যাডাম, আপনার নাম?
সুদেষ্ণা আচারিয়া।
ম্যাডাম, আজকের ওয়ার্কশপ কেমন লাগলো?
খুব ভালো লাগলো, মানে এত সবার আন্তরিকতা, এত মানে বন্ধু, মানে সবাই মিলে মানে এত ভালোবাসা, সত্যি ভাবতে পারিনি। আমরা কলকাতা থেকে এসেছি মৌসুমীদির ডাকে, মানে এসে মানে সত্যি মৌসুমী এক কথায় বলাতে তো আমরা এসেছি, প্লাস এখানে এসেও খুব ভালো লাগলো, সবাইকে খুব ভালো লাগলো। Thank you মৌসুমীদি, thank you সবাইকে। একদম
লাগলো আজকের ওয়ার্কশপ?
দারুণ লাগলো, মানে সত্যি মানে কলকাতা থেকে এসে ওয়ার্কশপ করা আর এটা একদম সম্ভব হয়েছে শুধু মৌসুমীদির জন্য। মৌসুমীদি আমাদের এই সুযোগটা করে দিয়েছে, আর সত্যি খুব ভালো লেগেছে খুব, মানে এসে যে এত একটা সাকসেসফুল একটা প্রোগ্রাম করতে পেরেছি তার জন্য মানে আমি নিজের কাছে তো আমি ভীষণ আমার ভালো লাগছে। আর আমি এই প্রোগ্রামটা আসতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি। অনেক অনেক ধন্যবাদ জানাই মৌসুমীদিকে। এসে আমি এত ভালো বন্ধু পেলাম, সবাই এত ভালো ছিল, এত মন দিয়ে আমাদের ওয়ার্কশপ দেখেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার যদি মৌসুমীদির ডাক পাই অবশ্যই আবার আসবো।
ধন্যবাদ।
দিদি, আজকের এই কুকিং যে ওয়ার্কশপ হলো তাতে প্রথম থেকেই আপনি ছিলেন, তো নানান রকমের রান্নাবান্না হলো, বহু মানুষ এসেছেন এখানে, তো আপনার যদি মতামত জানান যে আপনার কেমন লাগলো আজকের ওয়ার্কশপ?
আসলে যদি এটাই বলতে হয় যে আমি প্রথম থেকেই ছিলাম এই ওয়ার্কশপে, এটা একদম খুব একটা পিছুটান না থাকলে এইভাবে প্রথম থেকে থাকাটা যায় না। আমি সবার আগে মৌসুমীর প্রোগ্রামটা টিভিতে দেখেছি, তারপর লাইভও একটা করেছিল আমাদের চেম্বার অফ কমার্সের একটা লাইভ কুকিং কম্পিটিশন হয়েছিল, ওটার থেকেই আমি ওর ভীষণ রকমের ফ্যান। এত ভালো ভালো ডিশেসও করে আর এত সুন্দর অর্গানাইজ করে। সব থেকে যেটা আমার ভালো লাগে যে একটা এত বাইরে থেকে এসে করে, তারপরে মেদিনীপুরের সবাইকে নিয়ে আমাদের জড়িয়ে যেভাবে ও সবাইকে প্রাপ্য সম্মান দিয়ে, সব থেকে যেটা ভালো লাগে যে যখন কেউ কোনো প্রোগ্রাম করে সে নিজেকে সব থেকে বেশি হাইলাইট করে, কিন্তু মৌসুমীর একটা সব থেকে বড় গুণ হচ্ছে ও যখন যেখানে যায় সেখানের মানুষদেরকে হাইলাইট করে প্রোগ্রামটা করে, সবাইকে নিয়ে এগিয়ে চলার কথা চিন্তা করে। রান্না তো অসম্ভব সুন্দর, প্রোগ্রাম অসম্ভব ভালো লেগেছে আমাদের, এটা নিয়ে কোনো কথাই হবে না। আর বাকি যা কিছু ওর আন্তরিকতা, ওর ভালোবাসা, এগুলোরও কোনো তুলনা আমরা কোথাও পাই না বলে আমরা সবসময় ছুটে আসি। শুধু রান্না নয়, মানে যেমন একটা কথা আমরা মা ঠাকুমার মুখে শুনেছি যে বলতেন যে কাউকে যদি ভালোবাসতে হয় তো রসনার ভেতর দিয়ে ভালোবাসো, সেই ভালোবাসা কখনো মানে সে মানে তার কখনো মানে পরিবর্তন হয় না, বা সেটা স্টেবিলিটি একটা অন্য রকমের। সত্যিই তাই ও রসনার মধ্যে দিয়ে আমাদের মনে প্রবেশ করে গেছে।
এইভাবে পাশে থেকো দিদি সবসময়।
হ্যাঁ, কাজেই ওকে ভোলা আমাদের পক্ষে সম্ভব নয়, ওকে এড়িয়ে থাকাও সম্ভব নয়।
Thank you, thank you.
ওয়ার্কশপের আইডিয়াটা কিভাবে আসলো যে মেদিনীপুরে অর্গানাইজ করা যায়?
অ্যাকচুয়ালি আমি দীর্ঘ 17 বছর ধরে এই কুকিং লাইনেই আছি, মানে এই ধরনের রান্না বান্না নিয়েই আমার কাজ, ঠিক আছে? তো প্রত্যেকটি টিভি চ্যানেল, মানে বর্তমানে যে সমস্ত আমরা টিভি চ্যানেলে দেখি, সমস্ত টিভি চ্যানেলেই আমি কিন্তু এই ধরনের রান্না নিয়েই কাজ করে থাকি বা করেছি এবং এখনো করছি। তো সেখানে আমরা নানা রকম ওয়ার্কশপও জয়েন করি, বা এখন মানে তখন আমরা বেশি জয়েন করতাম, এখনো আমরা করাচ্ছি নানান জায়গাতে, বা মানে সবার সাথে দেখছি সবাই ওয়ার্কশপ করাচ্ছেন। তো তখন আমার মনে হয়েছে মেদিনীপুরে মানে আমি যেখানে গতবার কম্পিটিশন করিয়েছিলাম সেখানেও সকলেরই ইচ্ছে যে এই রান্নাটা নিয়ে অন্য কিছু ভাবা। কারণ আমি প্রথমে বলেছি যে রান্না কিন্তু এখন আর সেই বাড়ির ভেতরে সীমাবদ্ধ নেই, এটার মধ্যে একটা বিরাট এভলিউশন এবং এটা নিয়ে আগামীতে অনেক বড় কিছু হতে চলেছে।
আজকের ওয়ার্কশপে কতজন পার্টিসিপেট করেছে?
আজকে আমাদের প্রায় 40 জন মতন হয়েছে, 40 জন মতন হয়েছে। মানে আমরা মানে ভাবতে পারিনি যে এইভাবে সাড়া পাবো। 40 জন মতন হয়েছে। তো আগামীতে মানে আমাদের সিট ক্যাপাসিটি এর বেশি ছিল না, যার জন্য আমরা লাস্টে অনেকেই না বলে দিয়েছি, কেন কি আমাদের আর সিট ক্যাপাসিটি ছিল না। এরপরে আগামীতে আমরা চেষ্টা করব যে আরেকটু সিট ক্যাপাসিটি বাড়িয়ে বা আরেকটুখানি সবকিছু ঠিকঠাক করে ব্যাপারটাকে করার।
আজকে আমরা 4টে রেসিপি শিখিয়েছি। সবার প্রথমেই সকলের একটা চাহিদা ছিল, মানে আমাকে শেখানোর জন্য বলেছিলেন নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছের পোলাও, সেটা একটা শিখিয়েছি, এটা একটা মেন কোর্স। আর তারপর বাচ্চাদের জন্য একটা চটজলদি টিফিন আইটেম আমরা শিখিয়েছি, সেটা হচ্ছে shredded chicken with white sauce. এটা একটা ভীষণ অন্যরকম রান্না। তারপর আমরা 3 নম্বরে শিখিয়েছি আপনার এইটা চিজ পালক স্টাফ গার্লিক সস। আর সবার শেষে আমরা একটা মিষ্টি আইটেম শিখিয়েছি, সেটা হচ্ছে সোয়াবিনের মনোহরা। এমনি মনোহরা তো আমরা খেয়েই থাকি, কিন্তু একটা ডিফারেন্ট টাইপের টেস্ট আনার জন্য আমরা সোয়াবিনের মনোহরাটা একদম ডেজার্ট আসছে, মানে সবার শেষে ডেজার্ট আইটেম হিসেবে শিখিয়েছি।
আজকের ওয়ার্কশপে কারা কারা এই রান্নাগুলো শেখালেন?
আজকের ওয়ার্কশপে আমি তো ছিলামই মৌসুমী দাস অধিকারী, আর তার সাথে ছিল কলকাতা থেকে দুজন বিশিষ্ট রন্ধনশিল্পী তনুজা পাল আচার্য। এই দুজন ছিল আমাদের এই ওয়ার্কশপে রান্না শেখানোর জন্য। আর পুরো ওয়ার্কশপটা, একদম পুরো ওয়ার্কশপটা মানে ম্যানেজ করেছে আমার দিদি রুমাকর আর আমাদের এই বোন
না, দিদির
সুইশিক্তা। একদম।
জন্যই, কারণ দিদি পুরো উদ্যোগটা দিদিরই ছিল। আর বিশেষ করে দিদির উদ্যোগ না হলে কিন্তু আজকে এই জায়গাটাই হতো না। মানে এত এই মেদিনীপুরে এই প্রথমবার যে ওয়ার্কশপটা, দিদির উদ্যোগ না হলে কিন্তু হতোই না। তো thank you মৌসুমীদিকে।
আর শেষে আরেকটা কথা বলবো যে আমাদের এই যে আজ হোটেল অন্নপূর্ণা, এলআইসিতে যে হোটেল অন্নপূর্ণার ভেতরে এত সুন্দর যে একটা ব্যাংকোয়েট হল ছিল, যেখানে প্রত্যেকটি এরকম ধরনের প্রোগ্রাম করা যাবে, এটা কিন্তু সত্যি আমার জানা ছিল না। এবং হ্যাঁ, ভীষণ ভাবে ওনাদের সহযোগিতা পেয়েছি এবং ভীষণ ভালো অ্যাটমসফিয়ার, সবকিছু ভীষণ সুন্দর।
এবং ওনাদের সহযোগিতাটাও আমরা ভীষণভাবে পেয়েছি।
আর তার সাথে আছেন তো আমাদের সময় বাংলা জয়ন্ত দা, এই সময় বাংলা মিডিয়া পার্টনার আমাদের এই খবরটা, আমাদের এই রান্নার এই প্রতিযোগিতা একদম অনেক দূর পর্যন্ত পৌঁছে দেবে আমাদের এই খবরটা। অনেক ধন্যবাদ সময় বাংলাকে সবাই।
দিদি, আজকের ওয়ার্কশপ কতটা সাকসেসফুল হলো বলে মনে হচ্ছে আপনার?
সবার প্রথমেই বলি যে মেদিনীপুরে এটা ভেরি ফার্স্ট টাইম আমাদের কুকিং ওয়ার্কশপ এরম ধরনের। তো এরম মানে হলের ভেতরে, ব্যাংকোয়েটের ভেতরে এইভাবে যে সাড়া পাবো, সত্যি এটা আমার কাছে কিন্তু আনএক্সপেক্টেড ছিল। মানে এত ভালোভাবে একটা ওয়ার্কশপ সকল, মানে আমি বলছি না, এটা সবাই বলছেন যে ভীষণভাবে একটা মানে এত সুন্দর একটা ওয়ার্কশপ সাকসেসফুল হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে এবং সবাইও বললেন যে ওনাদেরও খুব ভালো লেগেছে এবং আগামী দিনে আরো এই ধরনের কর্মশালা ওনারা চাচ্ছেন।
আজকের ওয়ার্কশপ কেমন লাগলো?
খুব খুব ভালো লাগলো এবং সবাই অনেকেই গ্যাদারিং হয়েছে এবং সবাই খুব আনন্দে এবং এনজয় করে এই ওয়ার্কশপটা দেখেছে। এবং রান্নার স্বাদগুলো তো অসাধারণ, মানে যারা ছিল তারা খেয়েছে এবং প্রত্যেকটা, এবং অনেক কিছু জানলাম।
এইটুকুই।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।